আমি আজরাইল, তোর জান কবজ করতে এসেছি আমি। আসসালামু আলাইকুম।
যান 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 তো, আমাদের এখন রোজা করার সময় হয়েছে, নামাজ পড়ার সময় হয়েছে।
বুঝলা আয়েশা, খালি নামাজ রোজা পড়লে হবে না, আল্লাহ বলিছে দাওয়াত করতে। আমি কাজাতে যাবো, শাহাবুল যাতে দাওয়াত দিতে যাবো, চলো।
আমি কি আবার কি করবো? আমি তো মেয়ে ছেলে
মেয়ে ছেলেরা সাম নাই।
আসরের নামাজটা পড়ে গেলে হয় না?
ঠিক আছে তাহলে পড়ি যাই, আবার এসে আবার ইফতার করতে হবে। তোমার রোজা করা আছে?
হ্যাঁ, আমার রোজগার আছে। তোমার?
আমারও করা আছে, চলো নামাজটা পড়ে লিখি। আবার ঘরে গিয়ে কি করবো? লাও এখানে পড়িলে এখানে ভালো সুন্দর জায়গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মুনাজাতটা করে লও। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, তুমি সবাইকে রোজা যারা করছে তুমি সবাইকে হেফাজত করো আল্লাহ। তুমি শাহুল ভাই, শাহুল ভাই বাড়িতে আছো নাকি?
আছি আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর বলেন। হুজুর বাড়িতে আসেন।
ঠিক আছে চলো।
সামানা বাইরে আসো।
এরা কারা কাঁধে ফেলেস তো?
এরা আমাদের মসজিদের হুজুর।
চাচা রোজা আছেন?
না হুজুর, আজকে নাই।
সি রোজা করে?
আমরা রোজা করিনি। কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, সমস্যা তো আপনার আছে।
আমার আবার কি সমস্যা?
চাচা বয়স তো মেলা হয়ে গেছে, রোজা তো করছেন না, এগারো মাস তো খাইছেন, আর এক মাস না খেলে হবে না, আল্লাহ নারাজ হবে। নামাজ পড়তে যান তো চাচা?
না, আমার কি নামাজ পড়া বয়স হয়েছে তাই যে নামাজ পড়তে যাব?
চাচা, আপনার নামাজ পড়া বয়স হয়নি, কবে হবে?
সেই কৈফিয়ত কি তোমাদেরকে দিতে হবে? আমাদের অনেক জ্ঞান আছে, তোমরা যাও বাপু। এসছে আমাদেরকে জ্ঞান দিতে।
আমাদের অনেক জ্ঞান আছে, তোমাদের জ্ঞান নিব না।
চাচা এখনো মেলা সময় আছে, ইসলামের পথে চলে আসেন।
আমরা নামাজ রোজা পড়বো না, আমাদের যখন এই সময় হবে তখন আমরা ঠিক নামাজ পড়বো। বাবু তোমরা যাও তো, যাও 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 তো, ঘরে আসো।
আল্লাহ এদের কবে হিদায়াত দিবা? চলো বাড়ি যাই।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নামাজ রোজা পড়ে তো ভাই?
হ্যাঁ করি তো।
চলো ভাই আসরের আজান দিছে, চলো ভাই নামাজ পড়ে আসি।
হ্যাঁ হুজুর আমি পাঞ্জাবি টুপি আসি।
রে ভাই কি সুন্দর রে,
দেখছি আমার আইডি দেখ।
নোবরা এটা আমার আইডির সাথে তুই পারবি? কিনিস রে দেড় হাজার টাকা দি হিপোপলা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ছোট ভাইরা, তোমরা নামাজ রোজা করো তো?
এই মিয়া, আমার কি খাই নাই কাজ নাই তাই আমি নামাজ রোজা করবো? আমার কি টাকার অভাব লাগিছে নাকি?
দেখো ভাই, নামাজ রোজার সাথে টাকার তুলনা করলে হয় না। আজকে তোমার টাকা আছে বলে তুমি অঙ্ক দেওয়া আছে, তোমার যেদিন টাকা থাকবে না সেদিন তোমার নামাজের কথা মনে থাকবে।
এই মিয়া, আপনি জানতো আমার মুডটা নষ্ট হয়ে দিল। আরে আপনার হাতে জ্ঞান দিতে হবে না, জানতো। এই মিয়া, আপনি জানতো আমার মুডটা নষ্ট হয়ে দিল। আমি নিজের খেয়ে পরের জ্ঞান শুনতে চাইনি।
দেখো ভাই, আমরা জ্ঞান নিজে থেকে দিছিনি, আল্লাহ আমাদেরকে বলাইছে নামাজ রোজা আমাদের উপরে ফরজ, সেরকম দাওয়াত দেওয়া আমাদের উপরে সুন্নত। টাকা পয়সার অহংকার দেখানো, টাকা পয়সার অহংকার থাকবে না। আপনি যখন মরে যাবেন তখন কি আপনার টাকা পয়সা গেলা যাবে? নামাজ রোজা গেলাই যাবে।
জান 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 তো, আমাদের এখন রোজা করার সময় হয়েছে, নামাজ পড়ার সময় হয়েছে। যখন সময় হবে আমি ঠিক পড়বো।
জান তো জান, আমাদের নামাজ রোজা পড়ার এখন মেলা টাইম আছে।
ঠিক আছে ভাই, তোমরা যখন শুনলে না, আমি বাড়ি গেলাম। আচ্ছা আমরা গেম খেলি। আল্লাহ আপনি এদেরকে হিদায়াত দান করেন।
ওই দেখো আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন? অবস্থা কিরকম?
আমি বেশি দিন বাঁচবো না গো, আমার লাগে একটু দোয়া করে দিও।
ঠিক আছে চাচা, দোয়া করে দেবো। চাচা এত ভেঙে পড়লে হবে না, আমি আল্লাহর কাছে দোয়া চাইছি যেন আপনি ভালো হয়ে যান।
বাপ, আমি আর মনে হয় আর বাঁচবো না, আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমার দম আটকে আসছে, আমার মনে হয় আর বাঁচবো না, আমি মরেই যাব।
দাঁড়ান আমি ফু দিয়ে দিছি। হে আল্লাহ, এ চাচাকে আপনি ভালো করে দেন। আজকে থেকে আমি চাচাকে মসজিদে নিয়ে যাবো নামাজ পড়ানোর লগে। আল্লাহ আপনি ভালো করে দেন, যা ঘটেছে সব গুনাহগালা মাফ করে দেন আল্লাহ। আমিন। চাচা উঠুন,
ও বাবা গো,
এখন ভালো লাগছে?
হ্যাঁ আমার একটু ভালো লাগছে।
চাচা আপনার যদি এখন ভালো লাগে তাহলে মাগরিবের নামাজটা পড়ে আসেন।
ইনশাল্লাহ যাবো, আল্লাহ যদি নিয়ে যায় তাহলে যাবো। তোমার সাথে বাপ খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিও।
আমি কেন ক্ষমা করবো? ক্ষমা তো আল্লাহ করবে, আল্লাহর কাছে ক্ষমা চাই হোক।
তারপরেও আপনাকে আমি অপমান করেছি।
হয়তো আমি কোনো ভাবিনি।
বাবা আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
কে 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 তুই আমার চিনিস? আমি আজরাইল, তোর জান কবজ করতে এসেছি আমি। আমি জান কবজ করি পাপী বান্দাদের। যখন আমি জান কবজ করি তখন আমার কুসির স্টাইলের জান, যখন আমি ইমানদার বান্দাদের জান কবজ করি তখন আমার নূরের, আমি তো জান কবজ করতে এসেছি, আমি তো জান কবজ করবো।
কে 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 কে? আজ থেকে আমি নামাজ পড়বো। আল্লাহ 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 আল্লাহ, কে কে কে? আজ থেকে আমি নামাজ পড়বো। যাই, পড়বে না, আমি রচনা করে আসি। আল্লাহ আল্লাহ। হে আল্লাহ, তোমার কাছে আমি অনেক ভুল করেছি, না জেনে শুনেও আজান দিলেও আমি মসজিদে নামাজ পড়তেও যাই। আল্লাহ, তোমার কাছে আমি অনেক ভুল করেছি। আল্লাহ, আজান দিলেও আমি মসজিদে নামাজ পড়তে যেতাম না, আমি অনেক ভুল করেছি। আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, এদিন থেকে তোমার হেফাজত করবো। আল্লাহ, আমি তো হুজুরকে কত টাকার অহংকার দেখেছি, কত ইসের অহংকার দেখেছি। হুজুর নামাজ পড়তে কথা বললে আমি মোবাইলে খালি ব্যস্ত ছিল। আল্লাহ, তুমি আমার হে আল্লাহ, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমি কত হুজুরকে অহংকার দেখেছি টাকা নিয়ে, আর আজান দিলেও আমি মোবাইল ঘাটতু। আল্লাহ তুমি আমার সকল আল্লাহ তুমি আমার সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ। আর যে হে আল্লাহ, এখন থেকে নামাজের আমি মানুষকে দাওয়াত দিব। হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।